আমার গাউসে পাক ভণ্ড না, গাউসে পাকের তরিকাও ভণ্ড না, কিন্তু গাউসে পাকের তরিকা নিয়ে যারা ভণ্ডামি করে তাদেরকে বারবার করে বলি, বারবার করে বলি, যদি তোমরা মুসলমান হয়ে থাকো, আসো, আমার ভুল পারলে ভুল ধরে আমাকে সংশোধন করে দাও। কিন্তু তাদের মধ্যে ইমানের তাকত নাই। আমরা তরিকতপন্থীগণ কারোর সাথে মারামারি করতে যাই না, আমরা তরিকতপন্থীগণ কারোর সাথে হাঙ্গামা করতে যাই না। আমরা নিরীহ মানুষ, নিরীহভাবে আমরা থাকতে চাই। দেখেন, আজকের এই মাহফিলটা, আমি কথা বলতে পারতেছি না, আজকের এই মাহফিলটা বড় আদবের মাহফিল। কিসের মাহফিল? যতক্ষণ বসেন আদবের সাথে বসবেন, যতক্ষণ বসেন আদবের সাথে বসবেন। মনে রাখবেন, হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর স্মরণে এই মাহফিলে যদি বসেন, আল্লাহর কসম করে আমি বলি, কোরআন হাদিস ইজমা কিয়াস দ্বারা আমি অগণিত দলিল দিতে পারবো। আপনি আসছেন গুনাহগার হয়ে, বের হয়ে যাবেন আল্লাহর ওলি হয়ে। আপনি আসছেন গুনাহগার হইয়া, বের হইয়া যাবেন আল্লাহর ওলি হইয়া। এই মোহাব্বত নিয়া, এই মোহাব্বত নিয়া, আরে আল্লাহর রহমত, আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব নাই। কত ওলির উসিলায় আল্লাহ তাআলা কত কিছু দান করেছে। আরে আমার গাউসে পাকের উসিলায় আল্লাহ কি না করেছে? রেফারেন্স খোলেন, বাহজাতুল আসরারের মধ্যে হাজার কে হাজার ঘটনা আছে, হাজার কে হাজার ঘটনা আছে, যে ঘটনা চাক্ষুষ সাক্ষী লাগবে। গাউসে পাকের এক একটা ঘটনা কারামত এমনিতেই বর্ণিত হয় নাই, কে কার সনদে দেখছে, কার থেকে কে দেখছে, এইভাবে বাহজাতুল আসরারের মধ্যে ঘটনা বর্ণিত হয়েছে। আমার গাউসে পাক নজর দিয়ে এক মুহূর্তের মধ্যে মহিলা থেকে পুরুষে রূপান্তরিত করে দিয়েছে। এই ক্ষমতা আল্লাহ তাআলা আল্লাহর ওলিকে দান করতে পারে কি পারে না? আরে এটা তো অবাস্তবের কিছু না। আরে আল্লাহ স্রষ্টা তো তিনি, যিনি বলা মাত্র হয়ে যায়। স্রষ্টার তো কোনো শান আজমতের সাথে কোনো তুলনাই হইতে পারে না। আরে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল্লাহ তাআলার একটা নিয়ামত। এই নিয়ামত যিনি আজকের এই 11, আজকের এই ফাতেহে ইয়াজদাহুম, আজকের রবিউস সানির 11 তারিখ দিবাগত রাত্র, যিনি আজকের এই রাত্রে দুনিয়া থেকে পর্দার আড়াল হয়েছে। আল্লাহর এই ওলিকে স্মরণ করে আল্লাহর ওলির রুহে আমরা একটু সওয়াব বকশিশ করব, কিছুক্ষণ তার জন্য দোয়া করব, রাজি নাই? এইটুকু আল্লাহর ওলির জন্য যদি করেন, খোদার কসম করে আমি বলে দিয়ে যাই, অগণিত দলিল, দলিলের অভাব নাই। দলিল কত দিব সারা বছর। আল্লাহর ওলির মহাব্বতে যদি এই কিছুক্ষণ সময় বসেন, খোদার কসম করে বলি, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। আমি মাগরিবের সময় বলছি বুখারী শরীফের এই হাদিসটা, বনি ইসরাইলের এক আমলে এক ব্যক্তি 100 খুন করার পরে যদি মাপ পাইতে পারে, আরে আখেরি জামানার পয়গম্বরের উম্মতের মধ্যে ওলিদের মধ্যে শ্রেষ্ঠ ওলি যিনি, ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদের
ওলি যিনি
গাউসুল আজম জিলানী, জিলানে জন্ম কুতুবে রাব্বানি। মহব্বতে, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। ওলিদের
ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, জিলানে জন্ম কুতুবে রাব্বানি, জিলানে জন্ম কুতুবে রাব্বানি।
বংশ তোমার হাসান হোসাইনি,
তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি।
গাউস
বংশ তোমার হাসান হোসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। একবার দিদার দেখো তুমি ওগো গাউসে সামদানি, একবার দিদার দেখাও তুমি ওগো গাউসে সামদানি, জিলানে জন্ম কুতুবে রাব্বানি, জিলানে জন্ম কুতুবে
রাব্বানি। বাগদাদ শরীফ পৌঁছাইলাম। বাগদাদ শরীফ যখন যায় পৌঁছাইলাম, দিনের বাজে তখন 12টা 35। এর আগে টানা 23 দিন আল্লাহর ওলি শুনে, আল্লাহর ওলি শুনতে পারে। আল্লাহ বলে, আমার কান দ্বারা আমার ওলিগণ শুনে। বাগদাদ এয়ারপোর্টের মধ্যে পৌঁছাইলাম 12টা 35 বাজে। 23 দিন পর্যন্ত বিভিন্ন মিডল ইস্টের বিভিন্ন দেশে সফর করলাম। এর মধ্যে একদিন না দুই দিন আমরা নিজেরা ভাত রান্না করে খাইছি। তো বাগদাদ এয়ারপোর্টে পৌঁছায়া আমার সাথে মেজর আব্দুল মান্নান সাহেব ছিল, এখনো আছে, অসুস্থ বিছনায় পড়া উনি। মেজর মান্নান সাহেবরে আমি বলতেছি, মান্নান সাহেব, আজকে 23 দিন হয়ে গেল বাঙালি খাবার খাই না, আজকে দেখামু গাউসে পাক কেমনে আমগরে বাঙালি খাওন খাওয়ায়। আল্লাহ হাজির, আল্লাহ নাজির, আল্লাহ দেখতেছে। আমি গাউসে পাকের মেজর মান্নান সাহেবকে বললাম, মেজর মান্নান সাহেব, দেখবো আজকে কেমনে খাওয়ায়। এই কথা বললাম বাগদাদ এয়ারপোর্টে, দিনের তখন 12টা 35। ওখান থেকে আমরা ইমিগ্রেশন শেষ করে গাউসে পাকের দরবারে গিয়ে পৌঁছাইলাম। গাউসে পাকের দরবারে গিয়ে যখন পৌঁছাইলাম, পৌঁছানোর পর ওখানে জোহরের নামাজ শেষ করলাম। শেষ করার পরে আসরের ওয়াক্ত হইল। আসরের ওয়াক্তে নোয়াখালী বেগমগঞ্জের একজন ড্রাইভার আইসা সালাম দিয়ে বলতেছে যে, আপনারা কয়জন আছেন, আপনারা আমার বাড়িতে খাবার খাবেন।
আমি বললাম, আমরা ছয়জন মানুষ, আপনি হুট করে আমাদের কিভাবে কি করবেন? বলে, চলেন আমার সাথে। ওনার বাড়িতে নিয়ে গেল। আসরের পরে ওনার বাড়িতে গেলাম, যেয়ে দেখি মাশাআল্লাহ, একেবারে এত পদের প্রায় 22-23 পদ মুহূর্তের মধ্যে কিভাবে কিভাবে তারা জোগাড় করলো। তো উনি বলতেছে, আমার দীর্ঘদিনের আশা ছিল, আমার দীর্ঘদিনের আশা ছিল বাংলাদেশ থেকে মেহমান আসলে আমি খাবার খাওয়াবো। আমি গাউসে পাকের দরবারে যেয়ে যেয়ে বসে থাকতাম আর খুঁজতাম। আমি আজকে হঠাৎ করে আপনাদেরকে জোহরের ওয়াক্তে দেখে আইসাই আমার বিবিকে বলতেছি, রান্না বসায় দাও, আসরের ওয়াক্তে আমি মেহমান নিয়ে আসতেছি। গাউসে পাকের কারামত, অসংখ্য কারামত, চোখে দেখা কারামত, কি বলবো? আপনি যদি গাউসে পাককে মহাব্বত করেন, আরে মহাব্বত করতে ঈমান লাগে, মহাব্বত করতে, ভালোবাসা করতে ঈমান লাগে। ঈমান দিয়া যদি গাউসে পাককে আপনি বিশ্বাস করেন, খোদার কসম করে বলি, যখনই মুসিবতে পড়বেন, সাথে সাথে তার রুহানি সাহায্য আপনি পাবেন। গাউসে পাকের কার্পেট, রওজা মুবারকের চতুর্দিকে কার্পেট বিছানো, গাউসে পাকের কার্পেট এই ঘষতেছি জুমার দিন 8টা 9টার দিকে। তো আমার মনে হইতেছে গরম গরম খুবজ হইলে যেন আমি খাইতে পারতাম। এই খেয়াল নিয়ত মনের মধ্যে। এইরকম সময় আব্দুর রহমান আল জিলানি একটা বক্স ভইরা খুবজ নিয়ে আইসা আমার সামনে দিয়ে বলতেছে, খাইতে মন চাইছে, খান। আমার শরীরের পশম দাঁড়ায় গেছে। আল্লাহ হাজির। হুজুর গাউসে পাকের এই আপনার কারামত আমাদের মতো মানুষ বানোয়াট বা বানাইয়া বলার কোনো দরকার নাই। গাউসে পাকের অসংখ্য অগণিত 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 কারামত আছে। আমি বললাম, আমার যে মন চাইছে আপনি কেমনে জানেন? কয়, আপনার যে মন চাইছে আপনি মনে মনে যার কাছে বলছেন উনি আমারে পাঠাইছে। হুজুর শাহেনশাহে বাগদাদ, হুজুর গাউসুল আজম দস্তগীর, যার মহান তরিকার নাম হইল তরিকায়ে কাদরিয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 126টা তরিকা মতান্তরে এসছে, তার মধ্যে চারটা তরিকা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। এই কাদরিয়া তরিকা সরাসরি মাওলা আলী থেকে এসছে, এই জন্য তরিকা কাদরিয়া আলিয়া তরিকার ইমাম হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তরিকা এমন একটা তরিকা, হুজুর শাহেনশাহে বাগদাদ বলে, আল্লাহর শপথ করে আমি বলে যাই, এই তরিকায় আসলে নামাজ পড়তে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। এই তরিকায় আসলে রমজানের রোজা রাখতে হয়। কাদরিয়া তরিকার নাম দিয়ে যদি এই শরীয়তের খেলাফ কাজ করে, হুজুর গাউসে পাক বলে, সে আমার মুরিদ থাকবে না। গাউসে পাক বলে, আমার এই তরিকায় আইসা তরিকা মোতাবেক যদি কেউ আমল করে, আমি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল্লাহর শপথ করে বলে যাই, আল্লাহর ওলি না হয়ে সে কবরে যাবে না। আজকে গাউসে পাকের ফাতেহা ইয়াজদাহম, অনেক কথা আমি বলতাম আজকে। বছরে একটা দিন গাউসে পাকের মাহফিলের দিন অনেক কথা বলি, গাউসে পাকের অসংখ্য বাস্তব কারামতের কথা বলি, কিন্তু আজকে শরীরে শক্তি নাই, বলার মতো শক্তিও নাই। হুজুর শাহেনশাহে বাগদাদ, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর কথা কি বলবো, কোন কথা বলবো গাউসে পাকের? দেখেন, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী কেমন আল্লাহর ওলি ছিল। উনি যেই দিন দুনিয়া থেকে পর্দা করবে, এই যে আজকে 11ই রবিউস সানি, 11ই রবিউস সানি, গাউসে পাকের এক আশেক ছিল, গাউসে পাকের এক পাগল ছিল, তার ইচ্ছা ছিল গাউসে পাকের হাতে হাত দিয়ে বায়াত হবে, গাউসে পাকের হাতে হাত দিয়ে বায়াত হবে। আহা, সে বাগদাদ শরীফের দিকে গেল। যখন বাগদাদ শরীফের দিকে গেল, এত লক্ষ লক্ষ মানুষের ভিড়, কোথাও সে যাইতে পারতেছে না। চোখের দূরে দাঁড়ায় আছে, চোখের পানিগুলো ছেড়ে দিছে। চোখের পানিগুলো ছাইড়া বলতেছে, আও মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, আমার চোখ নাই, আমার আপনার কাছে যাওয়ার সামর্থ্য নাই। হুজুর আব্দুল কাদের জিলানী, আপনাকে তো আল্লাহ ক্ষমতা দিয়েছে আমার কাছে আসার মতো। এই কথা যখন বলল, মুহূর্তের মধ্যে গাউসে পাকের এই খাট মোবারকটা ঘুরে গেল। একজন নয়, দুইজন নয়, 80 লক্ষ লোক গাউসে পাকের জানাজায় ছিল। সবাই দেখলো গাউসে পাকের খাট মোবারক আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। উপরের দিকে যখন খাট উঠে গেছে, ওই লোকটা যেখানে বসে ছিল ঠিক সেই বরাবর যায় গাউসে পাকের খাট মোবারক বসে পড়ল। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। ওলি শব্দের অর্থ যারা আল্লাহর বন্ধু, ওলি শব্দের অর্থ সাহায্য করনে ওয়ালা, ওলি শব্দের অর্থ ইশারা করনে ওয়ালা, ওলি শব্দের অর্থ কথা মানানে ওয়ালা। আল্লাহ বলে, তোমাদের যেই কথা আমি মানি না, তোমাদের যেই কথা আমি মানলাম না, কিন্তু একজন ওলি যদি সুপারিশ করে শুধু আমার বন্ধুর কারণে, আমি আল্লাহ তখন অসম্ভব অবাস্তবকে বাস্তবে প্রমাণিত করি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আসসালাম নূরে চশমে
আম্বিয়া, সালাম বাদশাহে আউলিয়া।
আসসালাম নূরে
চশমি
আম্বিয়া, আসসালাম
বাদশাহে আউলিয়া।
سقاني الحب كاسات الوصال، فكنت لخمراتي نحو تعالي، سعت ومشت لنحوي في كوس، فهمت بسكراتي بين الموالي. اللهم صل
على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আমার বড় পীর আউলিয়া
ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীর আউলিয়া ভাজা।
আল্লাহর ওলিদের শান ও মান শুনলে বললে গুনার কাফারা আদায় হয়। আল্লাহর ওলিদের শান ও মান শুনলে বললে আল্লাহর রহমত নাজিল হয়। আমার বড় পীর
আউলিয়া ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীর আউলিয়া ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া।
আমার বড় পীরকে
তাজিম করো কাতারে দাঁড়াইয়া, আমার বড় পীরকে তাজিম করো কাতারে দাঁড়াইয়া, আমার বড় পীর আউলিয়া ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীর আউলিয়া ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া।
দেখলো যারা কেরামতি পীরের পায়ে
দিল ভক্তি গো,
তারা আখিরাতে পাইল মুক্তি, গেল মুরিদ
হইয়া। তারা আখেরাতে পাইল মুক্তি, গেল মুরিদ হইয়া। দিমে তাজা দিল রে ফুটাইয়া আমার বড় পীর আউলিয়া। ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। নবী আমাদের মরণ শিয়রে কাছেতে আপনাকে পাইলে থাকবে না মরণ যন্ত্রণা, এটুকুই মোদের বাসনা। ইয়া নবী সালাম রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো নবী, আমি মরণে হইব একা, কবরে থাকিব একা, হাশরে উঠিব একা, নবী যাই সেথায় আপনার দেখা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, মেহর চরখে নবুয়ত পে রোশন দরুদ গুলে বাগে রিসালত পে লাখোঁ সালাম মুস্তফা জান সালাম শমع বজমে সৈয়দা ফাতেমা জৌজায়ে মুর্তজা ইয়ানে খাতুনে জান্নাত পে লাখোঁ সালাম মুস্তফা জান সালাম শমع বজমে গৌসুল আজম ইমাম का का जलवाए শান কুদরত পে লাখোঁ মুস্তফা। জান।